নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী আর আপনারা দেখছেন Banashree's randhannalaya। Banashree's randhannalaya-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো ঢ্যাঁড়সের একটি রেসিপি। ঢ্যাঁড়স খেতে না ভালো লাগলে রেসিপিটি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে পাঁচশো গ্রাম ঢ্যাঁড়স ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। আর এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি যে ঢ্যাঁড়সগুলো আগের থেকে ধুয়ে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সমস্ত কটা ঢ্যাঁড়স দেওয়ার পর আমি একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। তো এইভাবে নাড়াচাড়া করে আমার ঢ্যাঁড়সটা ভাজা হতে থাকুক, ওদিকে আমি একটা মশলা বানাবো কয়েকটা উপকরণ দিয়ে। সেই মশলাটা আমি বানিয়ে নিয়ে আসি, ঢ্যাঁড়সটা এদিকে ভাজা হতে থাকুক। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, সাত আটটা কাঁচা লঙ্কা, একটু আদা আর চার পাঁচ কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। সেগুলো আমি এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু উপকরণ আমি মিক্সিং জারের মধ্যে একসঙ্গে দিয়ে দেব। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে আসব। তো সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে, এখন আমি একটা পেস্ট বানাতে নিয়ে যাচ্ছি। এই যে পেস্টটা আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। পেস্টটা আমার এখানে থাকুক, আমি ওদিকে যে ঢ্যাঁড়সটা ভাজতে দিয়েছিলাম সেই ঢ্যাঁড়সটা আর এক মিনিট মতো একটু ভেজে নেব। একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে গেলেই আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়সের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এখন আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব একটা পাত্রের মধ্যে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। তো এখন আমার ঢ্যাঁড়সগুলো সমস্ত কটা তোলা হয়ে গেছে। আমি ওই একই কড়াইয়ের মধ্যে একটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দেবো হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটা আমার ফুটে গেছে। এখন এর মধ্যে আমি আগের থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছু কাঁচা উপকরণ আছে, সেই জন্য একটুখানি নাড়াচাড়া করে এই সমস্ত উপকরণের কাঁচা গন্ধটা কাটিয়ে নেব। নেওয়ার পর এখন আমি এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে আবারও সমস্ত কিছু উপকরণ একটু নাড়াচাড়া করে নেব। আর মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই তরকারির স্বাদটা বেশি ভালো হবে। এখন আমি এর মধ্যে সাত আটটা মতো কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু একটু নাড়াচাড়া করে নেব। আর মশলাটা একটু বেশিক্ষণ ধরে কষাতে হবে, সেজন্য আমি একটু অল্প পরিমাণ জল দিয়ে দেবো এর মধ্যে, একদম অল্প পরিমাণ দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। একদম লো ফ্লেমে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলাটা এইভাবে কষিয়ে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর মশলা থেকে সম্পূর্ণ তেল ছাড়া শুরু করে দিলেই আমার মশলাটা কষানো হয়ে যাবে।
এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি এর মধ্যে আগের থেকে যে ঢ্যাঁড়সগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করে নেব আর তিরিশ সেকেন্ড অন্তর অন্তর একটু ঢাকা চাপা দিয়ে ঢ্যাঁড়স আর মশলাটা একটু কষিয়ে নেব, যাতে ঢ্যাঁড়সগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই যে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে একটুখানি তিরিশ সেকেন্ড অন্তর অন্তর ভালো করে কষিয়ে নেব মশলা ঢ্যাঁড়সগুলো সমস্ত উপকরণের সঙ্গে। তিরিশ সেকেন্ড অন্তর অন্তর এক মিনিট এরকমভাবে একটুখানি কষিয়ে নেব। নেওয়ার পর এর মধ্যে আমি আগের থেকে হাফ মালা মতো নারকেলের দুধ বের করে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দেব। এখন আমি সমস্ত কিছু উপকরণ একটু নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে দেব। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবে এখন আমি দু তিন মিনিট ফুটিয়ে নেব। নেওয়ার পর এই যে দেখুন তরকারিটা আমার এরকম শুকনো হয়ে এসছে। আর তরকারিটা এরকমই শুকনো মানে মাখা মাখা হবে, কোনো ঝোল ঝোল ভাব থাকবে না। তো নারকেলের দুধটা সমস্তটা আমার টানিয়ে নিয়ে এরকম মাখা মাখা করা হয়ে গেছে। এখন এর ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলে দিতে পারেন, কিন্তু আমি এখন গরম মশলাটা দেবো না। আমি রেসিপিটাতে গরম মশলা ব্যবহার করব না, আপনারা চাইলে করতে পারেন। তো আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। এখন আমি একটুখানি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই যে ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন তরকারিটা দেখতে এরকম হয়েছে আর খেতে খুবই সুস্বাদু। তো আজকের রেসিপি আমার এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার সম্পূর্ণ রেসিপিটি দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।